আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কুচকুচ আজকে অনেক দিন যাবত হচ্ছে অনেক বড় একা অসহায় হয়ে পড়ছে। আমি হচ্ছে সারাক্ষণই ওকে সময় দিতাম, সারাদিন ওর সাথে থাকতাম, মানে আমার যত কাজ কাম শেষ করার পরে হচ্ছে আমি ওর সাথে সময় দিই। আর ও কেমন একটা কবুতর আপনারা দেখেন, সরাই দিই তারপর আমার কাছে আসে। আর এইভাবেই যেন আমার কাছে সারা জীবন থাকে যতদিন তার হায়াত আল্লাহ রেখেছে। আর এই বারবার হচ্ছে আমি তাকে হাত থেকে সরাই আর আসে, আর আমি হাত দিই আমাকে ঠোকরায় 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 সে বলে সে আমার হাতে যেন তাকে খাবার দেয়, সেই খাবারটা সে খাবে। আর সে অনেক বেশি চনা পছন্দ করে, তবে বড় সাইজের চনাটা কিন্তু আমি কখনোই আনি না। আর এখন তো বাজারে বড় চনাটা ছাড়া কোনো চনাই নেই, বড় চনা ছাড়া ছোট চনাটা কেন আসে না এটাই তো বুঝতে পারতেছি না। যাই হোক, ছোট চনাটা অনেক বেশি সুবিধা হয় কবুতরের জন্য। আর আমি বেশিরভাগ সব খাবারের থেকে একটু খাবারের পরিমাণের মধ্যে যেটা বেশি রাখি সেটা হচ্ছে চনা, কারণ চনা হচ্ছে ওদের স্বাস্থ্যটা অনেক বেশি ভালো থাকে। আমার প্রত্যেকটা কবুতরকে আমি আগেও সবসময় চনাই খাওয়াইতাম। আর চনার দাম যতই হোক না, দামের হিসাব করে তো আর এই শখের জিনিস পালা যায় না। শখের জিনিস পালতে হয় অনেক দামি হোক আর যেমনই হোক, সেটাকে দিয়েই কিন্তু শখের জিনিসটাকে সুন্দর এবং ভালো রাখার জন্যই হচ্ছে স্বপ্ন মানুষ। প্রত্যেকটা মানুষই চায় তার শখের জিনিসটা যেন অনেক বেশি সুন্দর, ভালো এবং সুস্থ সবলভাবে থাকে। আর সেই জন্য টাকার দিক কিন্তু কেউই চিন্তা করে না।